আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি সালোয়ার কাটিং করে দেখাবো। তো এই সালোয়ারটি হচ্ছে ছোট বাচ্চার 30 ইঞ্চি পরিমাণে লম্বা, 1.5 গজ পরিমাণে কাপড় রয়েছে। তো আমি এভাবে প্রথমে পুরো কাপড়টিকে এভাবে মেলে নিব। মেলে নেওয়ার পর আমি এই দু মাথা ধরে আমি এভাবে ভাঁজ দিয়ে নিব। যেহেতু ছোট বাচ্চার সালোয়ার, তো আমাদের চওড়ার দিকে ভাঁজটি দিলে হয়ে যাবে। তো এভাবে আমি আরেকটি ভাঁজ দিয়ে নেব। তো দেখুন, এই পাশে আছে বন্ধ সাইড, এই পাশে আছে খোলা সাইড। তো এই পাশে চারটি পার্ট রয়েছে। আমি প্রথমে রাবার ঘরের জন্য নিব 2 ইঞ্চি পরিমাণ, এই পাশেও আমি 2 ইঞ্চি পরিমাণে নিব। দাগটিকে সোজা করার জন্য আমি এভাবে একটি স্কেল দিয়ে একটি দাগ টেনে নিব। দেখুন, এভাবে মেজারমেন্টটি ধরে আমি লম্বার মাপটা নিয়ে নিব। লম্বার মাপটি হচ্ছে 30 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো আমি এভাবে স্কেলটিকে ধরে এভাবে একটি দাগ টেনে নিব। তো আমাদের লম্বা হচ্ছে 30 ইঞ্চি পরিমাণ। তো 30 ইঞ্চি 3 ভাগের 1 ভাগ হচ্ছে হাই। তো 3 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি পরিমাণে একটি দাগ টেনে নিব। তো আমাদের কোমর লাইন হচ্ছে, যেহেতু আমরা একটি সূত্রে সালোয়ারটি সেলাই করব, যেহেতু আমরা একটি সূত্রে এই সালোয়ারটি কাটিং করব, তো আমাদের হাইয়ের মাপ হচ্ছে 10 ইঞ্চি। আমরা কোমর লাইনে নিব 10 ইঞ্চি পরিমাণ। তো 10 ইঞ্চি পরিমাণ আমরা লুজটা একটু বেশি দেওয়ার কারণে আমরা 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা বেশি নিব। তো এভাবে স্কেলটিকে ধরে আমরা এভাবে দাগটিকে সোজা করে টেনে নিব। তো এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিব। আমরা মুহুরি লাইন কিভাবে নেব? আমরা মুহুরি লাইন ঘেরে যে মাপটা তার থেকে আমরা অর্ধেক নিব। তো 10 ইঞ্চি পরিমাণ আমাদের মুহুরির লুজটা, তো 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এভাবে একটি শেপ কাট দিয়ে এভাবে একটি শেপ কাট দিয়ে আমরা সালোয়ারের শেপটি করে নেব। তো আমাদের সালোয়ারটির মার্ক করা হয়ে গেছে। তো আমরা এখন কাটিং করব। দেখুন, আমাদের সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে।